يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. জোরে বলুন, আল্লাহু আকবার। কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরা বাকারার 31 নম্বর আয়াত। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে বলেন, ও হে মানব জাতি, তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করো। ইবাদত করতে হবে কার? আমরা তো এখন আল্লাহর ইবাদত করি না, ঠিক কি না বলেন? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ও হে দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের রবের ইবাদত করো। শুধু তোমরা ইবাদত করো নাই, والذين من قبلكم لعلكم تتقون। ও হে দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের রবের ইবাদত করো, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। শুধু তোমাদেরকে নয়, তোমাদের পূর্বে যত আল্লাহ রব্বুল আলামিন মানব জাতি পৃথিবীতে সৃষ্টি করেছে, তারা সবাই ইবাদত করেছেন কার? আমাদের আগে আমার বাবা, আমার দাদা, আমার দাদার বাপ, এইভাবে হযরত আদম আলাইহিস সালাম পর্যন্ত সবাই ইবাদত করেছেন কার? একটু চিল্লাইয়ে বলেন, ইবাদত করেছেন কার? তাহলে আমরা ইবাদত করব কার? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের 51 নম্বর সূরা, সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে আরো চমৎকারভাবে বলেন, ما خلقت الجن والإنس إلا ليعبدون. I have not created the jinn and mankind except to worship me. আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি কোন মানুষ, কোন জিন সৃষ্টি করিনি, তাদেরকে সৃষ্টির একমাত্র উদ্দেশ্য হচ্ছে তারা ইবাদত করবে কার? আমি আল্লাহর।